হাতে গোনা আর মাত্র 2-3 দিন বাদেই কিন্তু পুজো শুরু। পুজোতে নতুন নতুন কিছু মেনু হবে না, এটা কখনো হয়? সব সময় কিন্তু বাইরের খাবার খেতে ভালো লাগে না, তাই আজ আমি বাড়িতেই বানিয়ে নিলাম এই রেসিপিটা। তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করে একবার দেখতে পারো সয়া চিলি। তোমরাও যদি আমার মতন এরকম crunchy and juicy soya chilli খেতে চাও, তাহলে কিন্তু এই রেসিপিটা ফলো করতে পারো। এমনি রেস্টুরেন্টে যদি তোমরা খেতে চাও সয়া চিলি, তাহলে যে দাম পড়বে তার থেকে অর্ধেক দামে কিন্তু তোমরা বাড়িতে এটা খুব ক্রাঞ্চি অ্যান্ড জুসিভাবে বানিয়ে নিতে পারো।